দিল্লির নির্ভয়া থেকে কামদুনি, কামদুনি থেকে আরজিকর, একের পর এক নারী নির্যাতনের ঘটনা। সমাজ তো এগিয়ে যাচ্ছে, কিন্তু নির্যাতনের রাশ টানা যাচ্ছে কোথায়? আপনারা বলবেন সমাজ মুক্তমনা হয়েছে, তাহলে পাশবিক ঘটনা বন্ধ হচ্ছে কোথায়? আজ তো মেয়েরা চার দেওয়াল থেকে বাইরে বেরিয়ে কর্মক্ষেত্রে সফল, বিভিন্ন কাজে তারা নিযুক্ত হচ্ছে, বিভিন্ন পেশায় আজ মেয়েরা সফল। কিন্তু তারপরেও রাতের অন্ধকার নামলে মেয়েরা কি স্বাধীনভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে? স্বাধীনতার ৭৯তম বর্ষেও এই প্রশ্নের মুখোমুখি আমরা। এইসব প্রশ্নের মাঝেই পেটের টানে পেশার টানে রাতের অন্ধকার নামলেও কাজ করে চলেছে একদল সাহসিনী। এ যেন ছক ভাঙার এক গল্প। শুনশান সড়ক, তার মাঝেই মাথা তুলে রয়েছে একটি petrol pump. এই petrol পাম্পে নানান মানুষের ভিড়, সড়কের বিভিন্ন মোড়ে নানান গল্প, কখনো তা আতঙ্কের, কখনো তা সাহসের সঙ্গে মোকাবিলা করার গল্প। আজ আপনাদের শোনাবো মধ্যবিত্ত ঘরের মেয়েদের চেনা গণ্ডি থেকে বেরিয়ে এসে অন্য পেশায় নিযুক্ত হওয়ার গল্প। পূর্ব বর্ধমানের কালনা গেটে রয়েছে একটি petrol pump, আর এই petrol পাম্পেই চালিকা শক্তি হলেন প্রমীলা বাহিনীরা। তাদের হাতেই রয়েছে এই petrol পাম্পের রাশ। একেবারে মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা এই সমস্ত মেয়েরাই চালাচ্ছেন এই petrol pump. সকাল ৮টা থেকে রাত ১০টা এই petrol pump খোলা থাকে এবং মেয়েরাই এই petrol পাম্পের চালিকা শক্তি।
বর্ধমান শহরে বেশ কিছু petrol pump আছে, তার মধ্যে এই petrol পাম্পটি একটি অন্যতম। যদিও এই petrol পাম্পটি বর্ধমান শহরের বাইরে কালনা গেটের কাছে যে এগ্রিকালচার ফার্ম আছে, সেই এগ্রিকালচার ফার্মের কাছেই এই petrol পাম্পটি। এই petrol পাম্পটি মূলত পরিচালিত হয় মহিলা দ্বারা। সকাল থেকে রাত 10টা অবধি দুটি শিফটে কিন্তু মহিলা কর্মীরাই এখানে তেল দেওয়া নেওয়া করে। চারিদিকে যখন মহিলা নিরাপত্তা নিয়ে প্রশ্ন, সেক্ষেত্রে এই petrol পাম্পে একেবারেই নিরাপত্তার বেষ্টনীতে মহিলা কর্মীরা কাজ করে।
রাজ্য সড়কের ওপরেই petrol pump, আর এই petrol পাম্পেই তেল দেওয়ার চাকরি করছেন মেয়েরা। এখানে নানান মানুষের ভিড় হয়। কেউ কি তাদের দিকে বাঁকা চোখে তাকায়নি কিংবা কোনো কুপ্রস্তাব? petrol পাম্পে তেল দেওয়ার চাকরি করছেন বাড়ির মেয়েরা। সমাজ সংসার কি বলছে, এই সমস্ত নানান অভিজ্ঞতার কথা শুনুন তাদের মুখ থেকেই।
ভালো, কোনো খারাপ ব্যবহার করে না। সবার সাথে এক বছর ধরে কাজ করছি তো ভালো সবার সাথে ব্যবহার পাচ্ছি। সবাই ভালো, আমাদের কাছ থেকেও ভালো ব্যবহার পাচ্ছে।
বাড়ি থেকে কে আছে?
আমি আর আমার মা।
তুমি আর মা।
আমার মা। হুম।
মা কি গৃহবধূ?
না না, কাজ করে, মা পেশেন্টের কাজ করে।
মা কাজ করে না। আচ্ছা, এখানে যে কাজ করছো, এই কাজের বিষয় নিয়ে তোমার প্রতিবেশী বা যারা আছে তারা কেউ কিছু বলেনি petrol পাম্পে কাজ করছো কেন?
না না, সবাই বাহবা দেয় যে ভালো, এখানে কোনো নতুন ধরনের কাজ হয়েছে, ছেলেরা করছে, সাথে সাথে মেয়েরাও করছে।
এখানে কাজ করে আমার বাড়ি এখানেই লোকালে, তো এখানে ওই জন্যই কাজ করতে ভালো লাগে। সব কিছু মেনটেন করে, বাড়ির সব কিছু মেনটেন করে এখানে আসি, তো এখানে ভাল লাগে, কাছাকাছি সবই মানে বজায় থাকে আর কি।
মানে petrol পাম্পে কাজ করতে কোনো মানে সমস্যা বা কিছু?
না। না, কোনো সমস্যা হয় না, ঠিকঠাকই সব কিছু আমাদের হয়।
যারা কাস্টমার যারা তেল ভরতে আসে তারা কী ধরনের ব্যবহার করে?
তারা রুডলি ব্যবহার করলেও, হয়তো কিছু বললেও আমাদেরকে সম্মান নিতে হয়। হুম।
ভালোই লাগছে, এখানে সবাই মিলে কাজ করা হচ্ছে, মেয়েরা। না, এখানে তো কোনো আমাদের অসুবিধা কিছু হচ্ছে না। এখানে মূলত 7 মাস ধরে কাজ করছি, তো এখানে অসুবিধা তো কিছু আমাদের হচ্ছে না কো, আমাদের নিরাপত্তা আছে।
এই petrol পাম্পের মালিক বলছেন, মেয়েদের নিয়ে এতটুকুও কাজ করতে অসুবিধা হয় না, বরঞ্চ সুবিধাই হয়েছে। এবং নারী নিরাপত্তার কথা, যেটা সবথেকে বড় প্রশ্ন, petrol পাম্পের মালিক বলছেন এই petrol পাম্পের মহিলা কর্মীদের জন্য নিরাপত্তার ব্যবস্থাটা তিনি খুব আঁটোসাঁটোভাবেই করেছেন এবং তিনি নিজে তা দেখেন।
জেনারেলি এটা কাস্টমার ওরিয়েন্টেড, তো কাস্টমারের সঙ্গে বিহেভটা যাতে ভালো করে আমাদের স্টাফেরা, সেই তুলনায় মেয়েদের বিহেভিয়ারটা অন্য ছেলেদের তুলনায় একটু ভালো হবে, যার জন্য এদেরকে রাখা আরও। কেননা মেন জিনিস হচ্ছে কাস্টমারকে সার্ভিসটা এদের কাছ থেকে ভালো পাবে, প্লাস বিহেভিয়ারটা ভালো পাবে, যার জন্যে এদের ডেপুট করা। অসুবিধে তেমন কিছু নেই, ওই রাতের বেলাটা একটু সিকিউরিটির ব্যাপারটা, সে অনেক সময় আমরা নিজেরা গিয়ে পৌঁছে দিই, আর সব লোকালই যারা আছে সেই জন্য অসুবিধা হয় না অতটা। অনেকেই এসে বলেছেন যে আপনাদের এখানে মেয়েরা দিচ্ছে তেল নজলে, এটা জাস্ট ইউনিক টাইপের, ওরা মানে পছন্দ করছেন কাস্টমাররাও।
অতএব যেখানে একদিকে প্রশ্ন নারী নিরাপত্তার, আর সেখানে পূর্ব বর্ধমানের এই বীরাঙ্গনারা ছক ভেঙে petrol পাম্পের কাজ করে চলেছেন। সমাজ কি বলল তাতে তাদের কিছুই যায় আসে না। আরে সমাজ তো আর পেটের খিদে মেটাবে না। সকাল হোক কিংবা রাত বিরেত, সাহসিকতার সঙ্গে কাজ করে যাচ্ছেন তারা। খারাপ কিছু হলে তা ঠেকানোর মানসিকতা রয়েছে তাদের। আমরা তো এই সমাজে চেয়েছিলাম যেখানে নারী পুরুষের মধ্যে কোনো বেড়াজাল থাকবে না, নারীরা স্বাধীনভাবে যে কোনো পেশায় নিযুক্ত হতে পারবেন। আর সেটাই করে দেখিয়েছেন পূর্ব বর্ধমানের কালনা গেটের এই petrol পাম্পের মেয়েরা।